So hello guys, finally সেই দিনটা চলে এলো, মানে তোমাদের সাথে দেখা করার দিন। তো আমরা খুবই এক্সাইটেড এবং নার্ভাসও আছি, মানে কঠিন নার্ভাস, জীবনের প্রথম মিট আপ। তো দেখা যাক কী হবে। তো এখানে আমরা গেলাম, যে লালবাগ পৌঁছার পর এখানে চার চাকাগুলোকে আমরা ছাওয়ায় কোনো জায়গায় গ্যারেজে পার্কিং করে দিলাম। করে দেওয়ার পর এখানে হেঁটে যাচ্ছে আমরা পার্কের। তো আমাদের টিকিট ফিকিট লাগেনি, আমাদের একটা বন্ধু ছিল, ওই আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। তো এখানে ক্রাউড দেখো, লোকের সবাই রেডি আমাদের জন্য একদম। তো আমরা ভাবতেও পারিনি যে এত ভালোবাসার মানুষ আমাদের জন্য ওয়েট করছে, এটা আনএক্সপেক্টেড ছিল। তো আমি এই দিক দিয়ে কাল্টি মেরে নিয়েছি ওরাকে রেখে। গাইজ, এখানে আমি বসে আছি, ওখানে ভিড় লেগে বসতে হলে এখানে আমি বসে আছি, ভিড়। তো গাইজ, কি হারে ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সিজা, সোহেল এবং সুমন আছে, বুঝতে পারলে। আমি ওদিকে ঘুরে বেড়াচ্ছি, এনজয় করছি, বুঝতে পারলে। আর এদিকে ঠুসছে, আমি পরে এসেছি, বুঝতে পারলে। দেখতে পাবো একটু পরে কি হারে ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তো এইখানে দেখো আমি চলে এসেছি কিন্তু, হ্যাঁ এখানে দেখো সোহেল, ওই দেখো আগে যে দৌড়ছে, দেখো সোহেলের পেছনে পেছনে সব দৌড়লো এইদিকে, এই দেখো দৌড়ছে দেখছো। তো এখানে দেখো এই দেখো মিডলে কিন্তু আমি ঢুকে আছি ভাই, আমাকে ঠুসছে, এই দেখো মাঠার টাইনে নিয়েছে আমাকে, চার পাঁচ জন মেরে টাইনে নিয়েছে ভাই, না বাড়াইতে পারছিলাম না, দম ফম লাগিয়ে আইটা যাবে, বুঝতে পারলে, একাকার হয়ে গেছিলো গাইজ। ভিড় দেখছো শুধু, এত ভালোবাসা, মানে কোনো দিন মানে এত এক্সপেক্ট করিনি আমরা, সত্যি বলছি এক্সপেক্ট করিনি। মানে যে হারে ভালোবাসা তোমরা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলে যে তোমরাকে ধন্যবাদ জানাই সেটা অবাহির একদম। এখানে সিজাকেও দেখতে পাচ্ছ টাইনে ধরে নিয়েছে, মানে থাকা যাচ্ছে না গাইজ, সিচুয়েশন অনেক খারাপ হয়েছিল, মানে দম আটকা আটকা ভাব। তো ওকে ধরে টাইনে নিয়ে চলে গেল, ওকে বাড়াইতে হবে, বুঝতে পারলে। তো এখানে সুমনে সুমনে যা বুঝ বুঝ করছে, দেখো শেষ ভাই, ও মরে আলো, ওর হাল খারাপ, ও কাইনতে লেগেছে গাইজ, ওর যা হাল খারাপ, খুব লাইভ লাইভ করছিল, বুঝতে পারলে, ওর হয়ে গেছে, আর মিট আপ করবে না দেখো। তো এখানে দেখো ক্যান্টিনে দেখো বাড়াইতে পারছি না গাইজ, ক্যান্টিনে ভিড় দেখছো, কঠিন ভিড়। সো গাইজ দেখতেই পাচ্ছ কিভাবে কভার করছে আমার বন্ধুরা আমাকে। তো তোমরা কিছু মনে করো না গাইজ, মানে কভার করার জন্য ওরা হয়তো ভিড়ে মানে কি কি করেছে সেটা ওরা নিজেও জান না, তো তার জন্য মন থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি কারো যদি খারাপ লেগে থাকে। আর যাদের সাথে দেখা হয়নি গাইজ সো সরি। তো এখানে আমরা মানে পার্ক থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পর গাড়ি থেকে চলে গেলাম। গাড়িতে আসার পরে কয়েকটা বন্ধু ভাই চলে এসেছিলো, তো ওদের সাথে কয়েকটা ভালোবাসার হাত মিলিয়ে নিলাম গাইজ। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত ভালোবাসা দিচ্ছ।
আমরা তিনজনে
এই তিনজনে কি করে থাকবে? আমি
শেষ ভাই, শেষ
শেষ গাইস।
তোমরা যা কেহুরের সাথে কথা বলতে দিলে না।
ভালোবাসা ভালো, এত ভালোবাসা ভালো লাগে, এত ভালোবাসা, এত ভালোবাসা পাইকে মানে ধুমা বাইরে হলো।
বাপরে,
মরে যা বাঁচা অনু ভাগ্যিস।
আর যাদের সাথে কথা বলতে না
আর যাদের সাথে কথা হলো না গাইস, রিয়েলি সরি, মন থেকে সরি, মানে তোমরা আগে ভুলতে পারছি না, আমাদেরকে অত্যন্ত খারাপ লাগবে, অত্যন্ত অত্যন্ত খারাপ লাগছে, মাথা ফাতা ঘুরছিল।
আবার নেক্সট টাইম হবে।
সো সরি গাইস, পালিয়ে আসতে হলো, কিন্তু মাথা তোমাদেরকে রিয়েলি সরি বলছি গাইস, যাদের সাথে কথা হলো না কিংবা ছবি হলো না, সিচুয়েশনটা দেখলে কত খারাপ ছিল, মরা মরা ভাব, আমি তো অজ্ঞানই হয়ে
ই ওকে না হয়ে যায়।
তো আর পাচ্ছি না এখানে ব্লগ,
আমি ওকে দেখতে পাচ্ছিল না, কোনটা হারিয়ে গেছিল।
এখানে
টিকিট পাবে আমাদের কাছে ছিল,
তোরা চাপে ধরেছিলি।
আমি বিগাড়ে লুকিয়ে যাই।
আমার কাছে আছে।
তো ব্লগটা এখানে করছি, এনার্জি আর নাই, তো সবাই থাকো, হ্যাঁ
থাকো সবাই, বাড়ি যাই।
ছোট্ট।
থাকো।